ভারতের সাথে গোপন বৈঠক জামাত কেন ৫ মাস গোপন রাখলো? তারা একটা কথা বলছে যে এটা নাকি জামাতই প্রকাশ করছে। তাহলে আমার প্রশ্ন হলো, ৫ মাস কেন গোপন রাখলো? ভারত অনুরোধ করেছিল গোপন রাখার জন্য। আমার খুব আশ্চর্য লাগে যে পিনাকি বলতেছে সাব্বাস শফিক ভাই, নতুন বছরের শুরু হোক, নতুন বছরের শুরু হোক সাহসী নেতৃত্ব দিয়ে। হ্যাঁ, ৫ মাস মিয়া গোপন রাখছে, এখন এসে রয়টার্স যখন জিজ্ঞাসাবাদ করছে তখন বলতেছে, আর পিনাকি বলতেছে সাব্বাস। আবার আরেকজন আছে সার্জিস, সার্জিস বলতেছে জামাতের আমিরের ভারতীয় কূটনৈতিক বৈঠক করেন, এই তথ্য পাবলিকলি না জানানোর কথা বললে জামাতের আমির প্রতি উত্তরে বলেন দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, গোপনীয়তার কিছু নেই। ঠিক আছে, তো এইটা বিষয়ে গণমাধ্যম যে নিউজ করেছে সেই বিষয়ে সার্জিস নিন্দা জানাইছে। তো এইটাই আর কি, সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। তো এরা যেভাবে এই গোপন বৈঠকের বিষয়ে প্রশংসা করছে, আমার আশ্চর্য লাগছে যে জামাত এমন একটা দল, ওদের সবচেয়ে ঘৃণিত এবং নোংরা কাজকে ওরা মহান হিসেবে তুলে ধরবে। ওরা ১৯৭১ সালের যে যুদ্ধে এদেশের বিরুদ্ধে কাজ করেছিল ওইটাকেও মহান হিসেবে তুলে ধরবে। যে তারা একটা ন্যারেটিভ দাঁড় করাবে যে ভারত এই যুদ্ধে জড়িত হওয়ায় তারা হলো পাকিস্তানের পক্ষে নিছে। তো এদের জাত হলো এরকম যে এরা যত ভুল করুক ইনায়ে বিনায়ে এরা হলো এটাকে পজিটিভ বানাবে। যেমন এই যে আবরার ফাহাদের খুনির বিষয়ে আপনাদের মনে আছে, শিশির মনির সেই খুনিদের পক্ষে অবস্থান নিয়েছিল, ওইটাকেও জামাত শিবির পজিটিভলি বলতেছিল যে আবরার ফাহাদের খুনিদের পক্ষে আইনি লড়াই করাই নাকি হক, এদের জুলুমটাও নাকি হক। তো ১৯৭১ সালের যে জুলুম করছে ওইটাও এদের কাছে হক মনে হয়, এবং বলে যে ভারত যদি এই যুদ্ধে হেল্প না করতো তাহলে তারা বাংলাদেশের পক্ষে অবস্থান নিত। আরে ভাই, ভারত বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে সংযুক্ত হয়েছে ৩ ডিসেম্বর, এর আগে ৮.৫ মাস ধরে এদেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে। সেই সময় এদেশের মানুষকে হত্যা ধর্ষণ জামাত করছে না, রাজাকাররা করছে না, আল বদররা করছে না, এদের শিবির ছাত্র সংঘ তারা করছে না, এরা কোনোদিন স্বীকার করে না। আজকে ভারতের নতুন দাস পাওয়া গেছে, নতুন দাস, পুরনো দাস দিয়ে কাজ হচ্ছে না, পুরনো দাস দিয়ে তো আর খেলা হবে না, এই জন্য নতুন দাস বানিয়ে নিয়েছে জামাতের আমির শফিকুর রহমান সাহেবকে। এটা নিয়ে আবার জামাত আবার নিন্দাও জানায়, ৫ মাস লুকায় রাখছে, এটা নিয়ে কথা নাই, আবার নিন্দা জানায়। আবার পিনাকি বলে সাব্বাস শফিক ভাই, নতুন বছরে সাহসী নেতৃত্ব, ৫ মাস লুকায় রাখছে, এখন সাহসী নেতৃত্ব। আচ্ছা আপনাদেরকে বলি, রয়টার্স তো কি ধরনের গণমাধ্যম এটা জানেন? রয়টার্স হলো সারা দুনিয়ার একবার নারী নক্ষত্র নিয়ে গবেষণা করা একটা গণমাধ্যম। তারা তাদের সামনে শেখ হাসিনা আপনার হলো বলেন, বেগম জিয়া বলেন, অথবা বড় বড় রাজনীতিবিদ, তারাও ইন্টারভিউতে বসে ঘাবড়ে যায়।
তো এই জায়গায় রয়টার্স এই গোপন মিটিংয়ের নথি নিয়েই তো শফিকুর রহমান সাহেবের কাছে আসছিল, না হলে শফিকুর রহমান সাহেব এটা ফাঁস করলো কিভাবে, তাই না? তো এইটাই শুধু বলবেন যে ৫ মাস কেন প্রকাশ করো নাই, ৫ মাস। সুন্দর এটা দেখেন, জিএম কাদের সাহেবের সময়ে বলছিল ভারতের সাথে কি মিটিং হয়েছে বলা যাবে না, আবার এটাও বলতেছে এখনও কিন্তু শফিক সাহেব ভারতের সঙ্গে কি মিটিং হয়েছে, মিটিংয়ের আলোচ্য বিষয় কি, ওইটা কিন্তু প্রকাশ করেনি, বুঝছেন? আবার ওটা যখন প্রকাশ করবে তখন এরাও প্রকাশ করবে, করে এটা দিয়ে আবার মহান সাজার চেষ্টা করবে। এটাই আর কি জামাত, যে এরা এদের নোংরা কাজগুলো এরা সর্বোচ্চ যুক্তি তর্ক মেধা দিয়ে ইন্টেলেকচুয়ালি এটাকে পুণ্য হিসেবে, এটা যে পাপ করে সেটাকেও এটা পুণ্য, সেটাও বেহেশতে যাওয়ার উপায় হিসেবে এরা তুলে ধরবে। সামনে নির্বাচন ভাই, এই নির্বাচনের আগে জামাতের বিদেশিদের সঙ্গে বন্ধুত্ব এবং তৎপরতা এবং যোগাযোগ বেড়েছে। বিদেশিদের সঙ্গে বাংলাদেশের নির্বাচন নিয়ে যারাই যোগাযোগ করবে, বন্ধুত্ব করবে, তারাই হলো বিদেশিদের এজেন্ট। এবং তারা বাংলাদেশপন্থী না, যারা জনগণের উপরে ভরসা করে না, জনগণ দিয়ে চলে না, জনগণ যাদের জন্য যথেষ্ট না, আল্লাহ যাদের জন্য যথেষ্ট না, তারা এই বিদেশিদের সঙ্গে যোগাযোগ করে বিদেশিদেরকে বাপ মাইনা বাংলাদেশে রাজনীতি করছে। গতকাল এই জন্যই বলেছিলাম, জামাত যদি ভারতের বন্ধুই না হয় তাহলে তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাইলো কেন? জামাত যদি ভারতের বন্ধুই না হয় তারা কেন বললো ভারতের কোনো ক্ষতি করবে না জামাত? জামাত যদি বন্ধুই না হয়, জামাত ভারতের ক্ষতি করবে কি করবে না, এটা কি নাকে খত দিয়ে বলার প্রয়োজন আছে বলেন তো? ভারতের কাছে সহযোগিতা চাই, এটা কি নাকে খত দিয়ে বলার প্রয়োজন আছে? এই বিষয়গুলো আপনারা দেখেন, কয়েকটা ঘটনা একবারে ক্রমান্বয়ে দেখেন, এরা ভয়ঙ্কর খারাপ কাজ করছে, পরবর্তীতে সেগুলোতে আবার ইউটার্ন নিয়ে এটাকেই ভালো কাজ হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে।